Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আমরা কিন্তু আজকে ভ্রমণ ব্লগ নিয়ে আসছি। সেটা হচ্ছে আমরা আজকে দূরে কোথাও ঘুরতে যাচ্ছি ঢাকার বাইরে। এবং আমি তো প্রতি সপ্তাহতেই আমাদের ঘুরতে যাওয়া হয়, তবে এবার যাচ্ছি আমরা ঢাকার বাইরে। অনেক দিন ধরে প্ল্যান করছিলাম, কিন্তু আবরারের পাপা নিয়ে যাচ্ছিল না। অবশেষে আমাদের যাওয়া হচ্ছে। এই যে আমার আহনাফ বাবু, আবরার বাবু, তারা সেম সেম ড্রেস পরেছে দুই ভাই। আর আমাদের গাড়ি মানে চলে এসেছিল এবং মানে আমাদের 8:30টার দিকে গাড়ি ছাড়ার কথা, সেখানে আমরা রাস্তায় আছি, চিন্তা করেন। তো যাই হোক, বারবার ফোন দিচ্ছিল আর আবরার পাপা বলছিল যে জ্যামে আমরা আটকে গেছি, এতে চলে এসেছি, এখন আমরা গাড়িতে বসে আছি। আর এটা কিন্তু স্লিপিং সিস্টেম, মানে আপনি এখানে অনায়াসে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারবেন। আর বাংলাদেশটা এখন অনেক আধুনিক হয়েছে। অনেকদিন পরে আমি বাসে ট্যুর দিব, কারণ অনেক বছর হয়ে গেছে আমার আবরার বাবু হওয়ার পর থেকে বাসে তো চড়াই হয় না। প্রথম প্রথম কিছুদিন চড়া হয়েছে, আর তাও আবার লং একটা জার্নি, সেটা ফাইনালি আমরা দিচ্ছি। একটু নিজেদের মতো করে আমরা একটু ঘুরবো। তো এই যে এই বাসটাতে আপনি কিন্তু এই টাইপের বাসে যদি বাচ্চা সহ যেতে চান তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে। আমরা দুইটা নিয়েছিলাম, একটা হচ্ছে সিঙ্গেল, সেটা আপনার পাপা থাকবে, আর ডাবল যেইটা সিট সেখানে আমি আমার দুই বাচ্চাকে নিয়ে থাকবো, কারণ যেন আমার বাচ্চাদের কোনো কষ্ট না হয়। আহনাফ বাবু কিন্তু খুব খুশি, সে ঘুরতে অনেক পছন্দ করে। আর আবরার বাবু কিন্তু সেম। আর আবরার বাবু আর আহনাফ বাবুর বাবা কিন্তু অনেক অসুস্থ, কারণ সে সারাদিন অফিস করেছে, এখন সে এসেছে একদম না খাওয়া। আর শুগুলো দেখেন কত সুন্দর করে এখানে শু রাখার মানে জায়গা আছে, আপনি ইজিলি এখানে সবকিছু রাখতে পারবেন। এবং আমি ডিম সেদ্ধ করে নিয়ে এসেছিলাম, নুডলস রান্না করে নিয়েছিলাম, পেয়ারা মাখিয়ে নিয়ে আসছি, তারপরে চকলেট, সব রকমের খাবার নিয়ে আসছি যেন বাচ্চাদের কোনো কষ্ট না হয়। সো যাদের বাচ্চা আছে তাদের জন্য এই গাড়িটা কিন্তু বেস্ট হবে। তো আমার বাচ্চারা খুব এনজয় করছিল এবং ওদেরকে এখন ঘুম পড়িয়ে দিব, অনেক রাত হয়ে গিয়েছে। আর আবরারের পাপা কিন্তু তার সাইডে চলে গিয়েছে। আর এই যে আমার দুই বাচ্চা দেখেন, কিছুটা সময় তারা খুব এনজয় করেছে, কারণ এরকম আসলে আমারও ভালো লাগছিল, একদম মানে বাহিরের সবকিছু দেখা যাচ্ছিল এবং একটা অন্যরকম একটা ফিলিংস হচ্ছিল। তো আমার বাচ্চারা দেখেন কত সুন্দর মজা করছিল, প্লে করছিল।
আর হ্যাঁ, আপনাদের কাছ থেকে তো আমার মানে ভিডিওটা শুরু করাই হয়নি। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমার ব্লগটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই যে আমরা এখন গাড়ি আর কি একটু ব্রেক নিয়েছে, খাওয়া দাওয়া করবো। তো আসলে সত্যি কথা বলতে খুব সুন্দর ঘুমিয়েছে। আর আহনাফ বাবু উঠে গিয়েছে, আর আমার বড় ছেলে ঘুমাচ্ছে, তো তাই ওকে গাড়ি দিয়ে রেখে আসছি। গাড়িতে কিছু লোক আছে, বাট লক করে আসছে আর কি। তো এখনো গাড়ির লোকরা আসেনি, তাই আমি বাইরে দাঁড়িয়েছিলাম, একটু কফি খাচ্ছিলাম। আর এই যে আমরা এই তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম। আর আমার আহনাফ বাবু দেখেন কত বড় বড় করে তাকিয়ে আছে, এবং সে কিন্তু ঘুরতে অনেক বেশি পছন্দ করে। এবং আমরা কিন্তু মানে জার্নিটা কিন্তু খুব একটা কষ্ট হয়নি, কারণ আমি ঘুমিয়েছিলাম। তো এই যে এখন কিন্তু সকাল হয়ে গিয়েছে এবং সত্যি মানে বাসটা না, মানে অনেক বাস আছে না যে খুব রুট চালায়, মানে আমি একটুও ভয় পাইনি, মানে শান্তিতে গাড়িটা চলেছে, মানে কোনো রকম কোনো অস্বস্তিকর ফিলই হয়নি। তো যাই হোক, সকাল হয়ে গিয়েছে, আমরা কিন্তু কক্সবাজারের কাছে চলে এসেছি। ঘুম থেকে উঠে গিয়েছি আমরা সবাই, একটু পরেই নেমে যাব। তো এই যে আমার অবস্থা, আর ওই যে আমার হাজবেন্ড, সেও ঘুম থেকে উঠে গিয়েছে এবং তার নাকি একটু ঘুম হয়নি, কিন্তু আমি কিন্তু ঘুমিয়েছিলাম। আমার বাচ্চারাও কিন্তু সুন্দর ঘুমিয়েছে। একটু পরে তো এই যে আমরা চলে এসেছি গাড়ি থেকে নেমে, আমরা ইনানি বিচ ওদিকে আমাদের রুম বুক করেছি। এটা হচ্ছে টিউলিপ, বাট এখন এটার নাম যেন কি আমি তো ভুলে গিয়েছি, সিপাল না এরকমই কিছু একটা, যাক আমার মনে আসছে না। তো টিউলিপ যেটা সবাই চিনে, তো ওইটাতেই আমরা বসে আছি। কিন্তু গাড়ি আসতে একটু লেট হবে, আমরা 7:30 কি 8টার মধ্যে চলে যাই, 9টা কি 9:30টার দিকে গাড়ি আসবে। তো আমরা লেট করিনি, আবরারের পাপা বললো যে বসে না থাকি, আমরা নিজেরাই যাই, চলো আমরা ঘুরতে ঘুরতে যাব এবং রাস্তায় কিছু খেয়ে নিব। তো এই কারণে আমরা মানে ওখানে ওয়েট করিনি, আমরা অটো নিয়ে আমরা চলে আসছি। এবং সত্যি এত দারুণ সৌন্দর্য দেখে আমরা পাগল হয়ে যাচ্ছিলাম। আর আমার আহনাফ বাবু, আবরার বাবু, ওদের তো অনেক ভালো লাগছিল। পৃথিবীর সব থেকে বড় সমুদ্র সৈকত কক্সবাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কক্সবাজারে শুধু সমুদ্র সৈকত নয়, আরও বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে এখানে। মাত্র 2 দিনে বা 3 দিনে সব জায়গা ঘুরে সুন্দরভাবে দেখা কিন্তু খুবই প্রবলেম। তবে আমরা এবার 2 দিন না 3 দিন থাকবো। আশা করি আমরা খুব তৃপ্তি নিয়ে কক্সবাজার ভ্রমণটা সফল করতে পারবো এবং আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো কক্সবাজার বাংলাদেশের সবথেকে জনপ্রিয় পর্যটন অঞ্চল। তারপরে হচ্ছে সৌন্দর্যের দিক দিয়ে কক্সবাজার কিন্তু সেরা। সমুদ্র সৈকত ছাড়াও এখানে আরও অনেক দর্শনীয় স্থান ও স্থাপনা আছে। বিভিন্ন উপজাতি বা নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর বসবাস বৈচিত্র্যময় এই জেলায় জনপ্রিয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল Laboni beach, Sugandha beach, Kolatoli beach, Himchari, Inani beach, marine road, Saint Martin, Ramu বৌদ্ধ বিহার, মহেশখালী, সোনাদিয়া দ্বীপ, কুতুবদিয়া দ্বীপ ইত্যাদি। আর আমরা কিন্তু এখন ইনানি বিচের সামনে টিউলিপ যেই হোটেলটা আছে ওটাতে উঠব। আশা করি রোমাঞ্চকর একটা সময় বা দিন আমরা পার করব। এবং আমার দুই বাচ্চা কিন্তু খুবই ব্যাকুল হয়ে আছে। তারা বলছিল আম্মু কখন যাব রুমে, কখন যাব রুমে। বাট আমি বলছিলাম যে বাবা দেখো চারিপাশে সমুদ্র, এটা দেখার জন্যই আমরা কষ্ট করে এত দূর এসেছি। তো এখন আমাদের পেটে খুব মানে কি বলে ক্ষুধা লেগেছে, যেহেতু সারা রাত মানে ওইভাবে তো আসলে ওই যেই হোটেলটা রাখা হয়েছিল ওই খাবারটা ভালো লাগেনি, তা ঠিক মতো খেতেও পারিনি। তো আমরা এখান থেকে একটু খাবার খেয়ে নিব। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু এখন ইনানি বিচ এর দিকে ছুটে যাচ্ছি, ছুটে চলছি। আর সমুদ্রর সৌন্দর্য চোখ জুড়িয়ে মানে চোখটা জুড়িয়ে যাচ্ছে। সমুদ্রের সৌন্দর্য আমাকে বারবার কাছে ডাকছে হাতছানি দিয়ে। কক্সবাজারের সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজারে অবস্থিত এক সমুদ্র সৈকত। 155 কিলোমিটার দীর্ঘ এই সৈকত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। প্রতিদিন অসংখ্য পর্যটক এই সৈকতে আসেন। কক্সবাজারে আসলে একই সাথে নদী, সাগর, পাহাড়, সমতল উপজাতিদের সংস্কৃতি, দর্শনীয় স্থান দেখার অপার সুযোগ মেলে। এই সৈকতে দাঁড়িয়ে সূর্যাস্তের অপরূপ দৃশ্য উপভোগ করা যায়, যা আমি ইনশাল্লাহ এই ভ্রমণে এনজয় করতে চাই। আমার চোখটা দিয়ে যতদূর যত সৌন্দর্য উপভোগ করা যায় সেটাই আমি এই ভ্রমণে সফল করতে চাই। এই ভ্রমণ দিয়ে আমার সব আশা পূর্ণ করতে চাই। আমি আবরারের পাপার সাথে একবার যখন আমাদের বিয়ে হয় 17 সালে আমি ওর সাথে হানিমুন করতে আসি। আর এরপরে যতবার ঘুরতে যাই আমরা মানে কারো না কারোর সাথে যাই, তো সেটার মজা অন্যরকম। বাট আবার অনেক বছর পরে শুধু আমি, আবরারের পাপা এবং আমাদের সাথে সঙ্গী হয়েছে আমাদেরই দুই সন্তান। সো এই ভ্রমণটা একটু স্পেশাল, একটু অন্যরকম, একটু বেশি আমার কাছে রোমান্টিক মনে হচ্ছে। সো আমাদের জন্য দোয়া করবেন। আমরা আমাদের হোটেলে চলে এসেছি। তো এই যে আমরা এখন বসে আছি চেক ইন করার জন্য। আমার বাচ্চারা কিন্তু খুব এনজয় করছে। তারা এখানে এই যে এই পানিটা ধরছিল আমার বড় ছেলে, আর আমার ছোট ছেলে আমাকে বলছিল আম্মু আমাকে একটু হেল্প করো। আমি বুঝতে পারছিলাম যে সেও এই পানিটা ধরতে চাচ্ছে। তো আমরা খুবই 9টা 9:30 বা 10টা বাজে। সো আমরা একটু একটু রুমে গিয়ে ফ্রেশ হয়েই আমরা বের হব, সুইমিং করব। কারণ এই যে জামাটা পরা আছে এই জামাটা পরেই সুইমিং করতে চাচ্ছি। নতুন কোনো জামা আর কি ড্রেস পরতে চাচ্ছি না। তো যাই হোক, এই যে আমরা রুমে চলে আসছি এবং আমাদের এই রুমটা আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো এবং আপনারা যারা বাচ্চা নিয়ে আসবেন তারা কিন্তু তাদের জন্য কিন্তু এই রুমটা বেস্ট হবে। আমি বলবো 100-এ 100%। এখানে ছোট্ট একটা ফ্রিজ আছে, তারপর হচ্ছে চা কফি কেটলি, এগুলো তো নর্মালি সব হোটেলেই থাকে। এবং একটা মাইক্রোওভেন আছে, একটা হচ্ছে ইন্ডাকশন আছে যেখানে বাচ্চাদের খাবার রান্না করা যাবে। এবং এই যে একটা ওয়াশরুম, খুবই ভালো লেগেছে আমার। এবং এখানে একটা খাবার খাওয়ার জন্য একটা টেবিল আছে যেখানে বসে আপনারা খেতে পারবেন। মানে আমার খুবই ভালো লেগেছে। আবরারের পাপা আমার মনটা খুশি করে দিয়েছে। এখানে আপনারা বসে একটু টিভি দেখতে পারবেন, একটু সময় কাটাতে পারবেন। আর বারান্দাটা থেকে বাহিরের সৌন্দর্য তো ওয়াও। আর আমার আহানা এসে টেলিফোনে হ্যালো হ্যালো করছে। আর এটা হচ্ছে আমাদের বেডরুম, বেডরুমটাও কিন্তু সুন্দর। আর বেডরুম থেকেও বারান্দায় যাওয়া যায়। এই যে আমার আবরার বাবু, সে মানে খুবই খুশি আর কি। সারাদিন সারা রাত তো ঘুমিয়ে আসছে, বাট অতটা কষ্ট ওদের হতে দেইনি। তো যাই হোক, এই যে হচ্ছে একটা আলমারি, সেখানে আয়রনও আছে এবং বাথরুম, ক্লিন বাথরুম এবং সব কিছু যা যা প্রয়োজন সব কিছুই আছে। এবং শাওয়ার স্পেসটা একটু আলাদা, যেটা আমার বরাবরই খুব পছন্দ। আমার নিজের বাথরুমে আমি এরকম একটা স্পেস করতে চেয়েছিলাম, একটা কর্নার করতে চেয়েছিলাম, বাট ডিজাইনার যারা করেছে তারা বলল যে এরকম হবে না, যার কারণে আমার একটু মনটাও খারাপ হয়েছিল। তো যাই হোক, এখানে আপনার চুল শুকানোর জন্য এই তো মেশিন আছে। তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়েই কিন্তু আমরা গোসল করতে চলে যাব সুইমিং পুলে। তো এই তো এখন আমরা ফ্রেশ হব। আর এই যে সবাই অলরেডি ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, তবে খুব বেশি ক্লান্ত ছিলাম না, যেহেতু গাড়িতে ঘুমিয়েছিলাম। আর বাহিরের দৃশ্যটা দেখেন, ওয়াও, এক কথায় ওয়াও। তো যাই হোক, আমার ব্লগটা আজকে এখানে শেষ করছি। সমুদ্রকন্যার সমুদ্রবিলাসী ব্লগ অবশ্যই নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং সেটা অবশ্যই আরও রোমাঞ্চকর, আরও সুন্দর হবে। আপনাদের কাছ থেকে আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।